পুজোর আগে পাল্লা ভারী করলো বিজেপি। সিপিআইএম ও কংগ্রেস থেকে তিন নেতৃত্ব যোগদান করলো বিজেপিতে। যোগদানের পরে বিজেপি বিধায়কের দাবি, 26-এর বিধানসভা নির্বাচনে এবার ডাবল ইঞ্জিনের সরকার তারা গঠন করবেন এ রাজ্যে। মঙ্গলবার নদিয়া শান্তিপুর ফুলিয়ায় এই যোগদান পর্বের আয়োজন করা হয়। রানাঘাট উত্তর পশ্চিমে বিজেপির বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়ের হাত ধরে কংগ্রেস থেকে সুব্রত প্রামাণিক ও বিশ্বজিৎ সরকার এবং সিপিআইএম থেকে সুধীর রক্ষিত নামে এই তিন নেতৃত্ব বিজেপিতে যোগদান করেন। যোগদান পর্বের শেষে বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় বলেন, এই তিন নেতৃত্ব দলে থেকে কাজ করতে পারছিলেন না, একাধিকবার শাসক দল তাদের বিভিন্নভাবে চাপ সৃষ্টি করেছে। তাই মানুষের সেবায় স্বচ্ছ মনোভাব নিয়ে কাজ করার জন্য আজ তারা বিজেপিতে যোগদান করেছেন। আসন্ন বিধানসভা নির্বাচনে এ রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার গঠন করা হবে, আর সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রেখে আমাদের কংগ্রেস থেকে সুব্রত প্রামাণিক জয়েন করলো এবং সুধীর রক্ষিত সিপিআইএমের দীর্ঘদিনের ভালো কর্মী ছিল, তিনি আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, জয়েন করেছেন এবং বিশ্বজিৎ সরকার তিনিও কংগ্রেস থেকে জয়েন করেছেন। অর্থাৎ এদের যে প্রত্যাশা, যে বর্তমানে যে অবস্থা চলছে শাসক দল সিপিএমের তৃণমূলের পক্ষ থেকে, তারা মানুষকে ঠিকমতো পরিষেবা দিতে পারছে না, আর চৌর্যবৃত্তি দুর্নীতিতে ভরে গিয়েছে দলটা, এই সরকারটা। তাই খুব স্বাভাবিক কারণে মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে হাত মিলিয়ে আমাদের সঙ্গে যৌথভাবে যাতে সঠিকভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়েই ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছে।
দাদা, এনারা কি কোনো পদাধিকার বলেছিলেন?
হ্যাঁ, এই তো ছিলেন তো, সুব্রত প্রামাণিক ছিল এবং আমাদের সুধীরদা আমাদের মানে অনেক সিনিয়র সিপিএমের কর্মী ছিলেন, তিনি একটা সময় গ্রাম কমিশনের সদস্য ছিলেন।
এই যোগদানের পর কতটা শক্তিশালী হলো দল বলে মনে করছেন?
না, অবশ্যই এখানে তো ওখানে বেলঘরিয়া অঞ্চল এবং নবলা এই জায়গা থেকে যারা এসেছেন তাদের আমাদের দলে আসার জন্যে নিশ্চিতভাবে দল আমাদের দলের বৃদ্ধি হবে এবং আমরা আগামী দিনে এদেরকে সঙ্গে নিয়ে আমাদের যে লক্ষ্য, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে লক্ষ্য, আগামী 26 সালে এই রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, এটা নিশ্চিত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।